তো ফ্লেক্সটা দিছে যে দেখো।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসকে প্রাক লগ্নে অর্থাৎ 12ই আগস্ট থেকে এই 15ই আগস্ট পর্যন্ত এই স্বাধীনতা দিবসটাকে উদযাপন করার জন্য এবং এই হর ঘর তিরঙ্গা একটা কর্মসূচি উনি হাতে নিয়েছেন এবং দেশবাসীকে আহ্বান করেছেন। তো এই যে আমাদের হর ঘর তিরঙ্গা এবং এই তিরঙ্গার জন্য আমার হাজারো দেশবাসী এই স্বাধীনতার জন্য মানে বলিদান হয়েছেন, তাদের প্রতি আমাদের এই যে আমাদের জাতীয় পতাকা, আন বান শান, তাকে অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেক নাগরিকের বাড়িতে তিরঙ্গা পতাকা উত্তোলন করা এবং তাদের প্রতি শ্রদ্ধা, যারা শহীদ হয়েছেন বীর সেনানী, তাদের প্রতি শ্রদ্ধা জানানো, জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানানো, সম্মান জানানো, এই কর্মসূচির মাধ্যমে বাস্তবায়নের জন্য দেশের প্রধানমন্ত্রী আহ্বান করেছেন। আমরা ওনার আহ্বানে সাড়া দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা বাড়ি বাড়ি গিয়ে জাতীয় পতাকা বিতরণ করা এবং সীমান্তবর্তী গ্রামগুলিতে ভিজিট করা, এই সমস্ত কর্মসূচির মাধ্যমে আমরা বীর শহীদ যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, বলিদান হয়েছেন, তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।